আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছে। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা math and science online university YouTube চ্যানেলে আমরা ম্যাথ বিষয় এবং সায়েন্স বিষয়ে আলোচনা করার চেষ্টা করি, তোমরা জানো। তো তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে বিএসসি বা ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা দু হাজার বাইশ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার চব্বিশ সালের সাজেশন। তো math and science online university আরেকটা শাখা হচ্ছে সাজেশন বিষয়ক শাখা, সেই শাখাটি হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আলহামদুলিল্লাহ নামক সাজেশন আমরা তৈরি করে ফেলেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব প্রাণীবিজ্ঞান পঞ্চম পত্র। তো এই পঞ্চম পত্রের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমরা বাছাই করে ফেলছি। এই প্রশ্নগুলো যদি আমরা ভালো করে পড়াশোনা করি ইনশাআল্লাহ সফলতা আসবে এবং ভালো রেজাল্ট করার সুযোগ থাকবে। তো এখন বিষয়টা হচ্ছে যে আমাদের সাজেশনদের কিছু বৈশিষ্ট্য আমরা প্রায় বলে থাকি। ডিগ্রি পাস প্রথম বর্ষ দ্বিতীয় এবং অনার্স প্রথম এবং দ্বিতীয় বর্ষ, যারা একেবারেই নতুন তাদের ক্ষেত্রে আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করি শর্ত সাপেক্ষে ফ্রিতে। শর্তটি হচ্ছে আমাদের সাজেশন ফ্রিতে নেওয়ার পর যদি প্রশ্ন সাজেশন আমাদের সাজেশন অনুযায়ী প্রশ্ন কমন হয় ফিফটি পার্সেন্ট প্লাস, তাহলে সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা পত্রের জন্য একশো পাঁচ টাকা পরে যোগাযোগ করে নিয়ে ফেলি। তো ইতিপূর্বে আমরা সাজেশন দিয়ে ফেলছি প্রথম বর্ষে, এটা পরীক্ষা শেষ হয়ে গেছে, প্রায় তিনশো জন এর মতো ছাত্রছাত্রী আমাদের সাজেশন নিয়ে ফেলছে। তো এলে বিষয়, এখন তোমরা সাজেশন নিবা এবং বন্ধু বান্ধবের সঙ্গে সাজেশন বিষয়ে কথা বলবা। যারা একেবারে নতুন তাদের ক্ষেত্রে আমরা ফ্রিতে সাজেশন রাখছি, কিন্তু ডিগ্রি তৃতীয় বর্ষ থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত এবং অনার্স প্রথম বর্ষ থেকে তৃতীয় বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত তাদের ক্ষেত্রে আমরা সাজেশনের আগে টাকা নিয়ে এবং পরে সাজেশন দেওয়ার চেষ্টা করি। তো এটা এটা একটা শর্ত। তো হলো বিষয়টা। এখন আমরা প্রাণীবিজ্ঞান পঞ্চম পত্র নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সেটা হচ্ছে যে ক বিভাগের প্রশ্ন রয়েছে টোটাল বিয়াল্লিশটি। এই বিয়াল্লিশটি প্রশ্ন যদি আমরা ভালো করে পড়ার চেষ্টা করি ইনশাল্লাহ এখান থেকে আমাদের কমন আসবে। আর খ বিভাগ এবং গ বিভাগ মিলে আমরা প্রশ্ন রেখেছি উনচল্লিশটি। তো এই প্রত্যেকটা সাজেশনে আমরা পঞ্চাশটির নিচে প্রশ্ন রাখার চেষ্টা করি। তো এই প্রশ্নগুলো যদি আমরা ভালো করে পড়ি ইনশাল্লাহ কমন আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো এখনই উপযুক্ত সময়, তারাই বুদ্ধিমান যারা আগে থেকে সাজেশন নিয়ে আগে থেকে পড়াশোনা করে। তো এতে করে সুবিধা হচ্ছে যে সাজেশন নিয়ে ধীরে ধীরে পড়াশোনা করলে মনে থাকবে এবং মনের মধ্যে ভয় থাকবে না, কমন উপযোগ্য হবে এবং যা প্রশ্ন আছে সব মনে থাকবে এবং সুন্দরভাবে লিখতে পারবো।
এটা একটা। আর অনেকে সাজেশন নেয় এক সপ্তাহ আগে বা এক তিন ঘন্টা আগে, পাঁচ ঘন্টা আগে, এরকমভাবে সাজেশন নেয়। তো তাদের ক্ষেত্রে সাজেশন একটা ডেঞ্জারাস হয়ে যায়, তো তখন পড়ার চাপ হয়ে যায়, তখন পড়তে মন চায় না বা পড়লেও মনে থাকে না, এরকম কিছু। তো আমাদের সাজেশন দেওয়ার আর একটা বৈশিষ্ট্য, প্রত্যেকটা বোর্ড পরীক্ষার আমরা তিন মাস আগে সাজেশন দেওয়ার চেষ্টা করি এবং সেই সাজেশন অনুযায়ী যদি পড়াশোনা করি ইনশাআল্লাহ কমন হবে, ভালো রেজাল্ট করার সুযোগ থাকবে। তো এই বিষয়টা। তো এখানে যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি কিন্তু পিডিএফ আকারে তুমি স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছ সেই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটির সঙ্গে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের পিডিএফ ফাইলটি তোমরা নিতে পারবা। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে সাজেশন বিষয় বা ক্লাস বিষয়। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফিজ।